প্রেস ইনস্টিটিউট বাংলাদেশের উদ্যোগে শেরপুরে দুদিন ব্যাপী নির্বাচনকালীন সাংবাদিকতা বিষয়ক প্রশিক্ষণের উদ্বোধন করা হয়েছে। আজ সকালে জেলা প্রশাসনের তুলসীমালা ট্রেনিং সেন্টারে এ প্রশিক্ষণের আয়োজন করা হয়। প্রশিক্ষণে রিসোর্স পার্সন হিসেবে উপস্থিত ছিলেন প্রেস ইনস্টিটিউট বাংলাদেশের প্রশিক্ষক জিলহাস উদ্দিন নিপুণ ও ডেইলি স্টারের সিনিয়র রিপোর্টার বাহারাম খান। এ সময় শেরপুর প্রেস ক্লাবের সভাপতি কাকুন রেজা, সাধারণ সম্পাদক মাসুদ হাসান বাদল ও কার্যকরী সভাপতি রফিক মজিদ উপস্থিত ছিলেন। নির্বাচনকালীন সময়ে কোনোভাবে সাংবাদিকদের দ্বারা যাতে কোনো বিচ্যুতি না ঘটে সেটি নিশ্চিত করতে সাংবাদিকদের প্রশিক্ষিত করা বা আইন কানুনে দক্ষ করতে প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ এই প্রশিক্ষণের আয়োজন করেছে। এ প্রশিক্ষণে শেরপুর ও জামালপুর জেলায় কর্মরত পঞ্চাশ জন সাংবাদিক অংশগ্রহণ করেন।
প্রশ্ন উঠেছে কিন্তু জামাতের যে ফ্রন্টটা আছে, কালকে কিন্তু কথা বলেছে যে আরেকটা সাজানো নির্বাচন হতে যাচ্ছে কিনা। বিগত সময়ে আমরা সাংবাদিকতার নামে তোষামোদি করেছি, স্তাবকতা করেছি, সেই ট্রেডিশন থেকে আমরা বেরিয়ে আসতে চাই, অন্তত বিগত নির্বাচনগুলোর মতো না হয়। তো এই প্রশিক্ষণ সেই ক্ষেত্রেই আপনাদের কাজে লাগবে। আপনারা এই প্রশিক্ষণ নিজেদের মতো করে মস্তিষ্ক ধারণ করেন, মস্তিষ্কে না হৃদয়ে ধারণ করেন। সাংবাদিকতা হৃদয়ে ধারণ করতে হয়, শুধু মস্তিষ্কের ব্যাপার না এটা, কারণ এটা খালি এটা প্যাশনের জায়গা। কেউ যদি মনে করেন এটা ফ্যাশনের জায়গা, তাহলে এটা ভুল হবে। এটা প্যাশনের জায়গা, এটা মূলত প্যাশনের জায়গা।
এই প্রশিক্ষণের আওতায় নিয়ে আসার চেষ্টা করছি। আমি দুদিন আগে করে আসলাম মৌলভীবাজার, ওখান থেকে এখানে, এইখান থেকে গিয়ে একদিন পরে যাবো চট্টগ্রাম, ওখান থেকে খাগড়াছড়ি, ওখান থেকে যশোর, মানে পুরো মাসটা আমাদের প্রশিক্ষণ। আমাদের আরেকটা টিম প্রশিক্ষণ কাজ করছে।